ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা কোন ৫টি কথা বললেই নজর লাগে, ভাগ্য ভেস্তে যায় এক নিমেষে, তা জেনে নেব। ঠাকুমা বা দিদিমা প্রায়ই বলে থাকেন, এটা করতে নেই, এটা বলতে নেই, নচেত নজর লেগে যাবে। সেটা শুনে মেজাজ চটে গেলেও পাছে সত্যিই নজর লাগে, এরূপ একটা শঙ্কা মনের মধ্যে সকলেরই কাজ করে। নজর লাগা ব্যাপারটিকে নিছকই মন গড়া ধারণা বা কুসংস্কার মনে হলেও শাস্ত্রমতে এটি একটি মারাত্মক ব্যাপার। খারাপ নজরের ফলে আমাদের হাতে আসা কাজ ভেস্তে যায়। নজর জিনিসটা অত্যন্ত ভয়ঙ্কর। একবার যে মানুষ এর কবলে পড়েছেন তিনিই জানেন এটি সাজানো জীবনকে কিভাবে এক লহমায় তছনছ করে দিতে পারে। জ্যোতিষশাস্ত্র জানাচ্ছে কিছু জিনিস রয়েছে যা অন্যকে বলতে নেই, এতে কুনজরে কবলে পড়ার আশঙ্কা বৃদ্ধি পায়। কোন ৫ জিনিস কাউকে বলতে নেই জেনে নেব। এক হচ্ছে পরিকল্পনা। বিয়ের পরিকল্পনা হোক বা ব্যবসা শুরুর পরিকল্পনা, এসব বিষয়ে কাউকে আগে ভাগে জানাতে নেই। কে মনে মনে আপনার খারাপ চাইছে তা তো আপনি জানেন না, তাই কোনো কাজের পরিকল্পনা কখনোই কারোর সঙ্গে ভাগ করে নেবেন না। এতে কাজটি ভেস্তে যাওয়ার আশঙ্কা বৃদ্ধি পায় বলে মনে করা হচ্ছে। সহজেই শত্রুর কুনজরের শিকার হয়ে যেতে হয়। দ্বিতীয় হচ্ছে দুর্বলতা। নিজের দুর্বলতা কখনো কারো কাছে প্রকাশ করবেন না, অপর ব্যক্তি সেটি সুযোগ নিতে পারে, একই সঙ্গে খারাপ নজরও দিতে পারে। এর ফলে আপনি সেগুলি কাটিয়ে উঠতে পারবেন না। তৃতীয় হচ্ছে ব্যর্থতা। নিজের ব্যর্থতা নিয়ে সবাই খোলাখুলি আলোচনা করতে পারেন না। আপনার মধ্যে যদি সেই গুণ থাকে তার মানে আপনার মানসিকতা প্রশংসনীয়, তবে এই কাজটি না করাই ভালো। নিজের ব্যর্থতা নিয়ে খোলাখুলি কথা বললে অপরে যেমন আপনাকে বিচার করবে, তেমনি চাইবে যাতে আপনি তাতে কখনোই সফল হতে না পারেন, ফলত খারাপ নজরের শিকার হতে হয়। চতুর্থ হচ্ছে সিদ্ধান্ত। জীবনে যদি কোনো বদল আনার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে সেটি জনসমক্ষে প্রকাশ করবেন না, এর ফলে সেটি ভেস্তে গেলেও যেতে পারে। সিদ্ধান্ত যা নেওয়ার সেটি নিজের মনে নিন এবং তারপর সেটির জন্য পরিশ্রম করুন, সময় নিন। অপরের সামনে এ বিষয়ে কোনো কথা বলবেন না, নচেত কুনজরে পড়ার প্রবল প্রবণতা বৃদ্ধি পায়। ৫ হচ্ছে উপার্জন। আপনি মাস গেলে কত টাকা মাইনে পান সেটা জানার আগ্রহ অনেকেই দেখাবেন, তবে কাউকে সঠিক অঙ্কটি বলবেন না। আপনি প্রচুর টাকা রোজগার করুন বা অল্প কিছু করুন, এটি সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা অপরকে জানানোর দায় আপনার কিন্তু নেই। তাই এ বিষয়ে যারা আগ্রহ দেখাবে তাদের থেকে দূরে থাকাই ভালো। এই ৫টি জিনিস সর্বদা খেয়াল রাখবেন, নয়তো এই ৫ জিনিস যদি না খেয়াল রাখেন তাহলে এক কথায় বলা যায় শকুনের দৃষ্টিতে সব ভেস্তে যায়। তো এটা পরে অনুভব করবেন। তাই জনসমক্ষে এই ৫টি জিনিস কখনোই বলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।